শ্মশানবাসী সে, ছাইমাখা ভিক্ষুকের সাথে বাঁধবে কি করে ঘর? সাধনায় পেয়েছি এ অমূল্য ধন, এ ভিক্ষুকের পদতলে সমগ্র বিশ্ব চরাচর। শিব ও পার্বতীর সম্পর্ক শুধুমাত্র এক দাম্পত্য সম্পর্ক নয়, বরং এটি আধ্যাত্মিকতার গভীরতম স্তরের প্রতিফলন। শিব হলেন সনাতন ধর্মের এক গুরুত্বপূর্ণ দেবতা, যিনি সৃষ্টি, সংরক্ষণ এবং বিনাশের সমন্বিত শক্তির প্রতীক। তার জীবনধারা সাধারণ মানুষের কাছে রহস্যময়, কারণ তিনি শ্মশানবাসী, অর্থাৎ তিনি মৃত্যুর সত্য উপলব্ধি করেছেন এবং মোহমুক্ত হয়েছেন। ভিক্ষুকের মতন জীবনযাপন করেন, কারণ তার কোনো পার্থিব আকাঙ্ক্ষা নেই। তিনি ত্যাগ ও বৈরাগ্যের প্রতীক। গায়ে ছাই মেখে থাকেন, যা জীবনের ক্ষণস্থায়ী প্রকৃতির প্রতীক। এটি বোঝায় যে দেহ ক্ষণিকের, কিন্তু আত্মা চিরন্তন। সাধনা ও ধ্যানের মাধ্যমে চূড়ান্ত জ্ঞানে উপনীত হয়েছেন, তাই বাহ্যিক জগতে তার কিছুই প্রয়োজন নেই। এই কারণেই সাধারণ মানুষ শিবকে দেখে বলেন, শ্মশানবাসী ছে, ছাইমাখা ভিক্ষুকের সাথে বাঁধবে কি করে ঘর। এটি মূলত সমাজের সেই দৃষ্টিভঙ্গির প্রতিফলন, যেখানে বাহ্যিক চাকচিক্য, ধনসম্পত্তি ও সামাজিক মর্যাদাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়, কিন্তু প্রকৃত আধ্যাত্মিকতার মূল্য এদের মধ্যে নয়, বরং আত্মার জ্ঞানে উপলব্ধিত হয়। পার্বতী হলেন শক্তির প্রতীক, যিনি শিবকে স্বামী হিসাবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। পার্বতীর চরিত্র আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসার অর্থ আত্মার মিলন। বাহ্যিক সৌন্দর্য, ধনসম্পদ বা সামাজিক অবস্থান এখানে গৌণ। সাধনার মাধ্যমে সত্য উপলব্ধি করা যায়। পার্বতী জানতেন শিব কেমন বাহ্যিকভাবে এক দরিদ্র সন্ন্যাসী নন, বরং তিনি চূড়ান্ত সত্য ও মহাজ্ঞান। নারী শক্তির পরম প্রকাশ। পার্বতী শুধু শিবের স্ত্রী নন, বরং তার শক্তি যা তাকে সম্পূর্ণ করে এবং সৃষ্টির ভারসাম্য বজায় রাখে। তাই তিনি বলেন, সাধনায় পেয়েছি এ অমূল্য ধন, এ ভিক্ষুকের পদতলে সমগ্র বিশ্ব চরাচর। এখানে পার্বতী বোঝাতে চান, বাহ্যিক দৃষ্টিতে শিব হয়তো এক ভিখারির মতন, কিন্তু আধ্যাত্মিক জগতে তিনিই সর্বশক্তিমান ঈশ্বর, যিনি সৃষ্টিকে ধারণ করেন।
বাহ্যিক ধন সম্পত্তি, সামাজিক মর্যাদা ও প্রতিপত্তি কখনো প্রকৃত মূল্যের পরিচায়ক নয়। প্রকৃত মূল্য নিহিত থাকে আভ্যন্তরীণ গুণাবলীতে, যেমন জ্ঞান, ত্যাগ এবং আধ্যাত্মিকতা। শিব ও পার্বতীর এই কথোপকথন সমাজের সেই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে যেখানে মানুষ শুধুমাত্র বাহ্যিক জিনিস দিয়েই কাউকে মূল্যায়ন করে। শিব ত্যাগের প্রতীক আর পার্বতী ভক্তি ও শক্তির প্রতীক। তাদের মিলন আমাদের শেখায় যে প্রকৃত সুখ ভোগে নয়, বরং আত্মজ্ঞান এবং মোহমুক্তিতেই নিহিত। পার্বতীর মতন একজন রাজকন্যা কেন শিবকে বেছে নিলেন? কারণ তিনি জানতেন শিবের মতন যোগী, তপস্বী এবং আত্মজ্ঞানী পুরুষের সাথে মিলনই তাকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। শিবের জীবনধারা দেখিয়ে দেয় যে বৈষয়িক ধন সম্পদ আসল সম্পদ নয়, বরং ত্যাগ এবং আত্মজ্ঞানই প্রকৃত সম্পদ। সাধারণ প্রেম এবং আধ্যাত্মিক প্রেমের মধ্যে পার্থক্য বোঝাতে শিব ও পার্বতীর সম্পর্ক এক অনন্য দৃষ্টান্ত। সাধারণ প্রেম মোহ, আকর্ষণ ও ভোগের উপর ভিত্তি করে গড়ে ওঠে, যা ক্ষণস্থায়ী। আধ্যাত্মিক প্রেম আত্মার মিলন, যা চিরন্তন। পার্বতী শিবকে শুধুমাত্র এক স্বামী হিসেবে দেখেননি, বরং তিনি জানতেন যে শিবই সেই চূড়ান্ত সত্য যার সাথে মিলিত হলে মুক্তি লাভ করা সম্ভব। তাই পার্বতী শিবের বাহ্যিক রূপ দেখে বিভ্রান্ত হননি। তিনি বুঝতে পেরেছিলেন যে বাহ্যিক দারিদ্রতা আসলে শিবের এক পরীক্ষামূলক অবস্থা, যা মোহগ্রস্ত মানুষ বুঝতেই পারেন না। পার্বতীর বক্তব্যের শেষ অংশ, এ ভিক্ষুকের পদাতলে সমগ্র বিশ্ব চরাচর, এই সত্যকে তুলে ধরে যে শিব বাহ্যিকভাবে একজন ত্যাগী, কিন্তু তিনি সমগ্র বিশ্ব চরাচরের নিয়ন্ত্রক। বাহ্যিকভাবে শিবের কোনো প্রয়োজন নেই, কিন্তু সমস্ত সৃষ্টি তার শক্তির উপরই নির্ভরশীল। মানুষকে বাহ্যিক রূপ দিয়ে বিচার করা উচিত নয়। আমরা প্রায়শই মানুষের ধন সম্পত্তি, পোশাক আশাক, তার সামাজিক অবস্থান থেকে তাকে বিচার করি, কিন্তু প্রকৃত মূল্যবোধ এই সবের বাইরে। আধ্যাত্মিক জ্ঞানই প্রকৃত সম্পদ। পার্থিব ধন সম্পত্তি ক্ষণস্থায়ী, কিন্তু আত্মজ্ঞান এবং সৎ গুণাবলী চিরন্তন। ভোগ নয়, ত্যাগই প্রকৃত সুখের উপায়। শিব আমাদের শেখান যে প্রকৃত সুখ আসে মোহমুক্তি এবং আত্মজ্ঞান থেকে, ভোগবিলাস থেকে নয়।
সত্যিকারের ভালোবাসা আত্মার সম্পর্ক, বাহ্যিক সৌন্দর্য ও বৈষয়িক লাভের ভিত্তিতে গড়ে ওঠা সম্পর্ক ক্ষণস্থায়ী, কিন্তু শিব ও পার্বতীর ভালোবাসা আত্মার মিলনের প্রতীক, যা চিরন্তন। শিব পার্বতীর এই আধ্যাত্মিক প্রেম কেবল পৌরাণিক কাহিনী নয়, বরং এটি এক মহাজাগতিক সত্যের প্রতিফলন। এটি আমাদের শেখায় যে প্রকৃত ভালোবাসা ত্যাগ ও আত্মজ্ঞান দ্বারা পূর্ণ হয়। বাহ্যিক চাকচিক্যের পিছনে না ছুটে আমাদের উচিত আত্মার শক্তি ও আধ্যাত্মিক জ্ঞানের দিকে মনোনিবেশ করা, কারণ সেটাই একমাত্র চিরন্তন সত্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, যদি তোমরা এর অর্থ বুঝতে পারো, এর প্রকৃত ভেতরের সত্যকে বুঝতে পারো, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর জানিও এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আজকের জন্য এইটুকুই। প্রণাম।